নাইস, কি সুন্দর সিটি দিছে দেখছো ইউটিউব থেকে।
এটা বিমানে করে আইছে।
তাই ওরে বাপরে বাপ, দেখছো? ওয়াও, হ্যাঁ ওয়াও, হুম হুম, ঠিক আছে।
ভাই এটা খুলেন, খুলেন ভাই, রাংসাটা খুলেন।
দেখেন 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 কি সুন্দর।
এই যে
আমরা পৃথিবী চেঞ্জ করে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সাহস সক্ষমতা আছে। ইউটিউব এরা বাংলাদেশের বাইরে থেকে বুঝে গেছে না যে চুনারুঘাটে মাল তৈরি হইতেছে, পয়দা হইতেছে।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
টাকা টাকা ভাই।
হ্যাঁ, এক ভিডিও হয় জুনাইদ এটা জানে না না
4 মিলিয়ন, 4 মিলিয়ন।
হুম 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 হ্যাঁ,
আমার ক্যামেরাটা রেকর্ড দিও।
আয় আয়, হুম হুম, thank you.
এদিকে সাইন।
হ্যাঁ, আমার এলাকার মানুষের যে কোনো ধরনের সফলতা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। ও যে এগুলা এই যে ইউটিউব থেকে যেটা পাইছে, এই বাটনটা আমার কাছে মনে হচ্ছে আমি পাইছি, এবং এমপি হিসেবে এটা আমার সফলতা যে শুধু সরকারের উপর ভরসা না করে, মানে যোগ্যতা থাকলে যে ইভেন নিউ ইয়র্ক থেকে টাকা ইনকাম করা যায়, ইউএসএ থেকে, ইউকে থেকে ইনকাম করা যায়, এটার প্রমাণ। শুনেন, নিজের উপর বিশ্বাস রাখেন, মন খুলে কাজ করেন, দেখবেন সারা পৃথিবী, সারা ইউনিভার্স আপনার জন্য ওয়েট করবে কিভাবে আপনার সহযোগিতা করা যায়। এটা একটা প্রমাণ। Thank you, thank you.
ভাই ভাই এদিকে একটা হয়েছে ভাই।
হুম হুম,
এদিকে মধ্যে।
আমার খুব ভালো লাগতেছে যে তোমরা এমপি হিসাবে হয়তো তোমাদেরকে কিছুই দিতে পারি না, কিন্তু এই যে তোমরা নিজেরা, আমি এখন যদি নাও থাকি পৃথিবীতে, তাও তোমরা অনেক দূর আগায় যেতে পারবা।
ভাই আমরা কিছু লাগতো না, শুধু আপনার কন্টেন্টটা পাইলেই।
না, thank you, thank you. Wow, nice, কি সুন্দর সিটি দিছে দেখছো ইউটিউব থেকে।
এটা বিমানে করে আইছে।
তাই ওরে বাপরে বাপ, দেখছো? ওয়াও, হ্যাঁ ওয়াও, হুম হুম, ঠিক আছে।
ভাই এটা খুলেন, খুলেন ভাই, রাংসাটা খুলেন।
দেখেন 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 কি সুন্দর।
এই যে
আমরা পৃথিবী চেঞ্জ করে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সাহস সক্ষমতা আছে। ইউটিউব এরা বাংলাদেশের বাইরে থেকে বুঝে গেছে না যে চুনারুঘাটে মাল তৈরি হইতেছে, পয়দা হইতেছে।
জি ভাই।
মানে আর তোমরা যারা এখনো পাও নাই, আমি বলবো যে প্লিজ প্রসিড, আগাই যাও। আমি যেহেতু ইতিহাস বদলাই দিয়ে এই জায়গা পর্যন্ত আসছি, তোমরা আমার এলাকার মানুষ, আমি তোমাদের এলাকার মানুষ। আমি যে স্কুলে পড়াশোনা করছি, তোমরা এই স্কুলে পড়াশোনা করছো। সুতরাং কোনো কিছুতে তোমরা থেমে যাওয়ার মতো লোক না, আগাই যাওয়ার। আমি তো আছি, আমার কাঁধের উপর পাড়া দিয়া যদি আকাশ ছোঁয়া যায়, তাহলে এই কাজ সারাক্ষণ তোমাদের জন্য ওয়েট করবে। Thank you, thank you.
ভাই মিষ্টি মুখ
ভাই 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 আপনার জন্য মিষ্টি আনছি ভাই।
আর কত খাইতাম
ভাই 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 একটা মিষ্টি ভাই, একটা মিষ্টি, একটা মিষ্টি।
না ভাই, মিষ্টি ভাই, মিষ্টি মুখ, একটা মিষ্টি মুখ।
দে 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 দিলাম।
তো তো এটা তো এটা তো
কিতা করলাই জীবনে দেখছো নি এর সাইজ কত? আরে
ভাই আমারটা আইতাছে সামনে, আমারটা আইতাছে সামনে।
হ্যাঁ, আমরা কোনানো যাই এখন?
এখন আমরা
হ্যাঁ ঠিক আছে, ওকে, রাখো।
Thank you.
হুম।